আজকে আমরা যুগল সরলরেখা নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, যদি axy plus bx plus cy plus d is equal to 0 সমীকরণটি এক জোড়া সরলরেখার সমীকরণ প্রকাশ করে, তবে দেখাও যে BC is equal to AD। প্রশ্নে বলেছে এটা একটা এক জোড়া সরলরেখা সমীকরণ এবং তাহলে এটা দেখাও। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব এবং একে এক নং সমীকরণ দিয়ে নেব। তারপর লিখব আমরা জানি সাধারণ দ্বিঘাত সমীকরণ, এটার সূত্র হলো ax square plus 2hxy plus by square plus 2gx plus 2fy plus c is equal to 0। একে আমরা কি করব, দুই নং সমীকরণ দিয়ে নেব। এরপর লিখব 1 ও 2 নং তুলনা করে পাই। তাহলে আমরা কি পাই, a is equal to 0। এখানে দেখো ax square, এখানে কোনো স্কোয়ার নেই, এক্স স্কোয়ার নেই, এজন্য এর মান কত, 0 হলো। এরপর কি 2h is equal to a, এখানে দেখো 2hxy axy, x y x y মিল আছে, তাহলে এক্স ওয়াই এক্স ওয়াই কাটা গেল, 2h is equal to কত হলো, a হলো। এরপর b is equal to 0, এখানে দেখো বি ওয়াই স্কোয়ার, কিন্তু এখানে কোনো ওয়াই স্কোয়ারের কিছু নেই, এজন্য এটা কি হলো, b is equal to 0 হয়ে গেল। এরপর 2g is equal to b, 2gx, কিন্তু এখানে দেখো কি আছে bx, x x মিল আছে, তাহলে এক্স এক্স কাটা গেল, 2g is equal to b, এটা হয়ে গেল। এরপর কি 2f is equal to c, 2fy আর এখানে কত cy, তাহলে ওয়াই ওয়াই কাটা গেল, তাহলে 2f is equal to কত সি পাওয়া গেল। এরপর c is equal to g, এখানে একটা ধ্রুবপদ আছে, এখানে একটা ধ্রুবপদ আছে, তাহলে c is equal to d হয়ে গেল। এটা আমরা পেয়ে গেলাম। এবার ক্যালকুলেশন করি, a is equal to 0 যা আছে তাই, h is equal to কত হবে a ভাগ 2, কারণ 2টা এখানে ভাগ হয়ে যায়, b is equal to 0 যা আছে তাই, আর জি কত হবে b ভাগ 2, কারণ 2টা এখানে ভাগ হয়ে গেল, f is equal to কত হবে c ভাগ 2, 2টা এখানে ভাগ হয়ে গেল, c is equal to d, এটা হয়ে গেল। এরপর আমরা লিখব প্রদত্ত সমীকরণ এক জোড়া সরলরেখা প্রকাশ করবে যদি del is equal to a b c plus 2fgh minus a f square minus b g square minus c h square is equal to 0 হয়। এটা একটা সূত্র, এক জোড়া সমীকরণ প্রকাশ করবে কি সেটার সূত্র। এবার লিখব ডেল is equal to এর মান 0, বি এর মান 0, ডি এর মান এটা বসিয়ে দিলাম, তারপর প্লাস 2 ইন্টু সি ভাগ 2 এফ এর মান, আর জি এর মান কত বি ভাগ 2 ইন্টু আর এইচ এর মান কত এ ভাগ 2 মাইনাস এ এর মান 0 আর এফ এর মান সি ভাগ 2 হোল স্কোয়ার মাইনাস বি এর মান কত 0 আর এখানে জি এর মান বি ভাগ 2 হোল স্কোয়ার মাইনাস সি এর মান ডি ইন্টু আর এইচ এর মান কত এ ভাগ 2 হোল স্কোয়ার। এবার যদি আমরা ক্যালকুলেশন করি, ডেল is equal to কত পাই ক্যালকুলেশন করে, এ বি সি ভাগ 4 মাইনাস এ স্কোয়ার ডি ভাগ 4, এটা আমরা পেয়ে গেলাম। এবার লিখব এখন ডেল is equal to 0। এবার লিখব ডেলের মানটা বসিয়ে দেবো এ বি সি ভাগ 4 মাইনাস এ স্কোয়ার ডি ভাগ 4 is equal to 0। এবার লিখব এখানে এই মাইনাসটা আমরা ওই পাশে পাঠিয়ে দেবো, তাহলে কত আসে এ স্কোয়ার ডি ভাগ 4। এবার লিখব A B C is equal to A square D, কারণ কি উভয় পক্ষ থেকে আমরা 1 ভাগ 4 দ্বারা কি করলাম, গুণ করে দিলাম। এবার আমরা লিখব BC is equal to AD, এখানে আমরা কি করলাম, এ দ্বারা ভাগ করে দিলাম। তাহলে এইটাই তো আমাদের প্রমাণে আনতে বলেছে, তাহলে এটাই হলো এই সূত্রের প্রমাণ।